বাংলাদেশে চলে, ভাত কিন্তু পৃথিবীর সব রাষ্ট্রে চলে না। তিন বেলা কিন্তু কেউ ভাত খায় না, আমরা কিন্তু তিন বেলা ভাত খাই। তো ঠিক তেমন পাকিস্তানিদের খাবার হচ্ছে ডিফারেন্স। সবগুলোকে আন্দার করো, এক এক দেশের খাবার আসলে এক এক রকম। বাংলাদেশের খাবার একরকম, পাকিস্তানের খাবার একরকম, ইন্ডিয়ার খাবার একরকম। তো বিভিন্ন দেশে বিভিন্ন খাবার রয়েছে, সব দেশের খাবারের সাথে সব দেশের খাবার কিন্তু মেলে না, ঠিক আছে? তো আমাদের খাবারের সাথে ওদের খাবারও মিলবে না। আমরা যেরকম ওরা রুটি খেলে আমরা হাসি, আমরা ভাত খেলে ওরা হাসে। তো আমি পাকিস্তান আসার পর থেকে কন্টিনিউ ভাত খাই, আপনারা কিন্তু আমার ব্লগ দেখছেন। তো এই হচ্ছে কথা। তো উঠবেই মানে দিনের মধ্যে ওরা সাত থেকে আটবার চা খায়। যেমন আমার বর নিজেও সাত থেকে আটবার চা খায় দিনে, দিনের মধ্যে সাত থেকে আটবার চা খায়। মানে চা না খাইলে ওদের হয় না, প্রচুর চা খায়। পাকিস্তানের মেন খাবার কি? আজকে পাকিস্তানি আমার সাথে বসে আছে, আপনি আপনার সাথে আলোচনা করব। এই যে আপনাদের পাকিস্তানি ভাইয়া, যে পাকিস্তানের মেন খাবার কি। তো এই হচ্ছে ব্যাপার। অনেকে অনেকে জানার আগ্রহ থাকে না যে পাকিস্তানে আপুরা এরা মেন খাবার কি খায়, ওদের খাবারের মেনুতে কি কি আছে। আজকে পাকিস্তানিদের সারাদিনের খাবারের মেনু নিয়ে কথা বলবো, ওদের মেন খাবার কি, ওরা কি কি খেতে পছন্দ করে, ওদের ফেভারিট খাবার কি। আসলে আমার একটু চেহারাটা অন্যরকম লাগতেছে, কারণ আজকে আমি এই আমি ফ্রেশ ট্রেশ খুব একটা হই নাই, আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, তার কারণে আমাকে এরকম দেখা যাচ্ছে, don't mind. তো যাই হোক, আজকে আপনাদের পাকিস্তানি ভাইয়া আমার সাথে আছে, ওর সাথেও কথা বলবেন আপনারা, ওকেও আমি কিছু জিজ্ঞাসা করব ওর সম্পর্কে, ওর ফেভারিট জিনিস সম্পর্কে। ওর সম্পর্কে জানলে আপনারা বেশি বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবেন যে পাকিস্তানের মেন খাবার টাবার কি, আর তাদের প্রধান খাদ্যের মধ্যে কি কি রয়েছে, কি কি তারা খায়, কি কি তারা বয়কট করে খাবারের মধ্যে। আর পাকিস্তানিদের সব কিছু মিলিয়ে আজকে আমি আজকে এই ব্লগটা সাজিয়েছি। আর যেহেতু আপনাদের ভাই পাকিস্তানি, আমি স্টিল না পাকিস্তানি আছি, তো ওই জন্য পাকিস্তান সম্পর্কে কিছু কথা। এই তুমি কই যাও? পাকিস্তান সম্পর্কে কিছু কথা শেয়ার, তোমার সাথে কথা, তুমি কই যাও? তোমার শেয়ার করবো না? চলে গেছে, দেখছেন? ওর সাথে আমি বলছি শেয়ার করবো, চলে গেছে। যাই হোক, এখন বলি পাকিস্তানের প্রধান খাদ্য আমাদের বাংলাদেশের মতো না, ডিফারেন্স। এই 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 শোনো, কই তুমি? পাকিস্তানের প্রধান খাদ্যগুলো আজকে আমি এখানে আপনাদের সাথে শেয়ার করে দেবো। এগুলো আর বের করেন, বের করো। পাকিস্তানের প্রধান খাদ্যগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে? তো শোনেন বলি, আমরা বাংলাদেশে যেরকম আছে রুটি ভাত খাই, হ্যাঁ, তো আমাদের আমাদের বাংলাদেশে হচ্ছে আমাদের মেন খাবার হচ্ছে ভাত। আমরা অলওয়েজ ভাত খেতে পছন্দ করি, আমরা কিন্তু তিন বেলা ভাত খাই। ভাত আর মাছ ছাড়া কিন্তু আমাদের চলে না, হ্যাঁ। তো আর যাই খাই আর না খাই, আমাদের ভাত আর মাছ খেতে হবে। তো ঠিক তেমন ওদের খাবারের মেনুতে কিন্তু ভাত মাছ নাই। পাকিস্তানিরা হচ্ছে তিন বেলা রুটি খায়। সকালে হচ্ছে তো ওদের খাবার থাকবে হচ্ছে পরোটা, পরোটা ডাল সবজি, এগুলো সকালে খাবে। দুপুরে খাবে রুটি, রাতেও খাবে রুটি। তো বলে দুই বেলায় ওদের প্রধান খাদ্য রুটি। দেখেন আমরা অনেকে এই কথাটা বলতে পারি যে ওরা রুটি খায় কেন? আসলে ওরা যদি আমাদের সেম প্রশ্ন করে আমরা ভাত খাই কেন? ভাত কিন্তু শুধু বাংলাদেশে চলে, ভাত কিন্তু পৃথিবীর সব রাষ্ট্রে চলে না। তিন বেলা কিন্তু কেউ ভাত খায় না, আমরা কিন্তু তিন বেলা ভাত খাই। তো ঠিক তেমন পাকিস্তানিদের খাবার হচ্ছে ডিফারেন্স।
সবগুলোকে আন্দার করো। এক এক দেশের খাবার আসলে এক এক রকম। বাংলাদেশের খাবার একরকম, পাকিস্তানের খাবার একরকম, ইন্ডিয়ার খাবার একরকম। তো বিভিন্ন দেশে বিভিন্ন খাবার রয়েছে, সব দেশের খাবারের সাথে সব দেশের খাবার কিন্তু মেলে না, ঠিক আছে? তো আমাদের খাবারের সাথে ওদের খাবারও মিলবে না। আমরা যেরকম ওরা রুটি খেলে আমরা হাসি, আমরা ভাত খেলে ওরা হাসে। তো আমি পাকিস্তান আসার পর থেকে কন্টিনিউ ভাত খাই, আপনারা কিন্তু আমার ব্লগ দেখছেন। তো এই হচ্ছে কথা। তো ওরা খায় রুটি, তো ওরা সকালে খায় পরোটা, সবাই সকালে পরোটা খাবে পাকিস্তান, এটা নিয়ম ওদের। যদি পরোটা না খায় তাহলে টোস্ট খাবে, ওই যে টোস্ট নাহলে ড্রাই কেক, ওটার সঙ্গে চা খাবে একটা এক কাপ। এটা হচ্ছে সকালের খাবার ওদের সবার। পরোটা বানাইলে পরোটা খাবে, আর না হলে ড্রাই কেকের সাথে চা খাবে। বাট চা থাকবেই, চায়ের সঙ্গে পরোটা, নাহলে চার সাথে ড্রাই কেক বিস্কিট এগুলো থাকবে। হ্যাঁ, এগুলো থাকবে, ওকে। তো এগুলো থাকবে। আর তারপরে হচ্ছে দুপুর টাইমে দেখা যায় যে দুপুর টাইমে রুটি খাবে, রুটির সাথে কোনো সবজি টবজি থাকবে, ডাল থাকবে, ডাল মাস্ট বি থাকবে ওদের, সবজি টবজি ডাল টাল থাকবে, এগুলো ওরা খাবে, ঠিক আছে? সবজি ডাল এগুলো খাবে। আর রাতের বেলা আবার সেই সবজি ডাল রুটি এই। আর তার মধ্যে চা তো থাকবেই, মানে দিনের মধ্যে ওরা সাত থেকে আটবার চা খায়। যেমন আমার বর নিজেও সাত থেকে আটবার চা খায় দিনের দিনের মধ্যে সাত থেকে আটবার চা খায়, মানে চা না খাইলে ওদের হয় না, প্রচুর চা খায়, প্রচুর চা খায়। তো চা খাবে, তারপরে ডাল খাবে, রুটি খাবে, এগুলো খাবে। তার পাশাপাশি মিষ্টি খায় ওরা প্রচুর পরিমাণে, ওদের মিষ্টি খাওয়ার ইন্টারেস্ট অনেক বেশি রয়েছে। তো ওরা প্রচুর পরিমাণে মিষ্টি খায়, মিষ্টি, চা, ডাল এগুলো খাবে। তারপরে হচ্ছে যে পাকিস্তানিদের খাবারে আসলে মানে বিভিন্ন রকমের ভিন্নতা রয়েছে। ওরা আসলে অনেক ধরনের অনেক টাইপের খাবার খায়, যেটা আমরা বাংলাদেশে আসলে খাই না। হ্যাঁ, আমাদের বাংলাদেশের সাথে ওদের খাবারের কিন্তু কোনো মিল নাই, ওরা একটু আলাদা আলাদা টাইপের হয়। তো যাই হোক, সব মিলিয়ে হচ্ছে যে সব মিলিয়ে হচ্ছে যে ওদের সাথে আমাদের মিলবে না। হ্যাঁ, কারণ এক দেশের সাথে এক দেশের খাবারে মেলে না। তবে ওরা রুটি খায়, ব্যাপারটা একটু ডিফারেন্স লাগে। আমরা বাংলাদেশে কিন্তু রুটি খাই, কিন্তু আমরা কিন্তু নিয়ম করে রুটি খাই না। ওরা যেরকম নিয়ম করে রুটি খায়, আমরা কিন্তু নিয়ম করে রুটি খাই না, ঠিক আছে? আমরা রুটি খাই একটা সময় করে, যেমন ধরেন সকালে, নাহলে দুপুরে, নাহলে রাত্রে একবেলা রুটি খাই, কিন্তু ওরা খায় তিন বেলা। তো এই হচ্ছে ওদের কাহিনী। যারা যারা পাকিস্তানে আসবেন তারা তারা ঘুরে যাবেন। আর পাকিস্তানের রুটির মধ্যে অনেক পার্থক্য আছে, হোয়াইট কালারের আটা আছে, লাল কালারের আটা আছে, আটার অনেক পার্থক্য আছে। যেমন আমাদের চালের অনেক ভাগ আছে না, আমরা কিন্তু সত্তর থেকে শুরু করে দুশো টাকা অবধি চালের কেজি আছে বিভিন্ন কোয়ালিটির। ওদেরও আটার মধ্যে অনেক কোয়ালিটি আছে। তো এই হচ্ছে কথা। তো যারা যারা আসবেন তারা তারা বুঝতে পারবেন। এখন যারা যারা আসবেন তারা তারা বুঝবেন না। যারা যারা আসবেন এসে দেখে যাবেন যে পাকিস্তানে কত কোয়ালিটি আটা পাওয়া যায়, কত কোয়ালিটির রুটি পাওয়া যায়, কত কোয়ালিটির কত কিছু পাওয়া যায়। এই হচ্ছে একটা দেশ। তো এই হচ্ছে কাহিনী। ওদের খাবারের কিছু অংশ আপনাদের সাথে আমি শেয়ার করলাম। হয়তো আপনারা অনেকে বুঝতে পেরে গেছেন ইতিমধ্যে, ওদের খাবারের ধারণা পেয়ে গেছেন। যারা যারা পাকিস্তানে থাকেন তারা তো ভালোই জানেন। তো এই হচ্ছে কাহিনী। তো যারা যারা আসবেন তারা তারা এসে দেখে যাবেন এদের খাবারের মেনু, আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। <laughs>